আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol দুই ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, কেউ যদি ফজরের নামাজের আগে কিংবা পরে কষ্ট করে এই ছোট্ট দোয়াটি একশতবার পড়ে, আল্লাহ তাআলা তাকে গায়েবী সাহায্য করবেন, গায়েব থেকে রিজিক প্রদান করবেন এবং তার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিওর আমল, আশা করছি আপনারা প্রতিদিন ফজরের নামাজের আগে হোক কিংবা পরে হোক এই আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। আমরা জানি রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। অলিয়া আউলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও মরাকাবা করতেন। এছাড়াও হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে নামাজ এবং নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে বিভিন্ন নফল নামাজ বা ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপরে উঠে ফজরের সালাত আদায় করতেন। আমরাও চেষ্টা করব যদি সম্ভব হয় বাংলাদেশের সময় রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, রহমতের একটি সময় এবং এই সময়ে দোয়া কবুল হয় এই বিষয়ে কোরআন হাদিসেও নির্দেশিত হয়েছে। বলা হয়েছে যে এ সময়ে মহান রব আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দিয়ে থাকেন এবং বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পাওয়া যায়, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক মহান রব আল্লাহ তাআলা প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। আমরা এই সময়টিকেই বেছে নিব আমলটি করার জন্য। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, গায়েবী সাহায্য চাইব এবং আমাদের জীবনের গুনাহের জন্য মাপ চাইব। এভাবে মহান রব আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন এবং যে বান্দা সেই সময়ে তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে কাকুতি মিনতি করতে পারেন, দরুদ ইস্তেগফার পাঠপূর্বক বেশি বেশি নফল ইবাদত করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করতে পারেন, রব্বুল আলামিন তাদেরও মনের নেক আশা পূরণ করে থাকেন। তাই আমরা এই সময়টিকে বেছে নিব এবং মনের নেক আশা পূরণের জন্য, গায়েবী সাহায্যের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একসময় জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে আরজ করল যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে, অর্থাৎ আমি রিক্ত হস্তে অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? ততোত্তর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালাইকা, ফেরেশতাগণের দোয়া এবং তাসবিহে খালায়েক, যার বদৌলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুল এবং মানব জাতির স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তা কি তুমি জানো না? তখন সেই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়ে দিলেন। যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটি আপনাকে একশতবার পড়তে হবে। এর সঙ্গে আরও একটি দোয়া পড়তে হবে, সেটিও আমি শিখিয়ে দেব। ভিডিওটির শেষে নিয়মটিও শিখিয়ে দেব, এই নিয়মে আমলটি করতে হবে। আপনারা দোয়াগুলো সংগ্রহ করুন, স্ক্রিনশট নিন বা ছবি উঠায় নিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনাকে একশতবার পড়তে হবে। দিনী ভাই বোনেরা, দেখে দেখেও পড়তে পারেন, ফজরের নামাজের আগে পড়তে পারেন, ফজরের নামাজের পরেও পড়তে পারেন। এই দোয়াটি আপনাকে পড়তে হবে। এই দোয়াটিতে আমরা বলছি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এ দোয়া প্রত্যেক ফজরের নামাজের আগে কিংবা পরে আপনাকে একশতবার করে পড়তে হবে। এক জায়গায় বসে মনোযোগ দিয়ে আপনাকে পড়তে হবে, এদিকে সেদিকে মন দিয়ে পড়া যাবে না, অর্থাৎ মনোনিবেশ করে এই দোয়াটি অত্যন্ত ধীর স্থিরভাবে পড়তে হবে। এই দোয়াটি যাকে শিখিয়ে দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটি চলে গেলেন এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলেন না। একদিন হঠাৎ এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে আমি কোথায় রাখবো আমি জানি না। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে গায়েব থেকে রিজিক প্রদান করেছেন, গায়েবী সাহায্য করেছেন। আপনারাও যদি এই দোয়ার আমলটি করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ চাহে তো আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করবেন, আপনার পরিবারে গায়েবী সাহায্য আসবে। এবং জীবনের গুনাহ মাফের জন্য আমরা কোরআনুল কারিম থেকে নেওয়া একটি ছোট্ট দোয়া একশতবার পাঠ করব। এই দোয়াটি পাঠ করার পরে পাপী বান্দাদের আল্লাহ তাআলা আসার বাণী শুনিয়েছেন, বলেছেন যে হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো অর্থাৎ গুনাহ করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ে যাবে না, কারণ মহান রব আল্লাহ তাআলা নিশ্চয়ই সব গুনাহ মাফ করে দেবেন, কারণ তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমাতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। হাদিসে পাকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। তাই আমরা বেশি বেশি করে তাওবা করব গুনাহ হয়ে গেলে। যদি সম্ভব হয় আপনারা এই দোয়াটি একশতবার পড়ার চেষ্টা করবেন, কম বেশিও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া। নিয়মটি শিখিয়ে দিচ্ছি। পবিত্র ফজরের নামাজ আদায় করার আগে হোক কিংবা পরে হোক, অন্তত আগে এগারো বার দরুদ ইস্তেগফার পড়ে নেবেন। যে কোনো দরুদ এবং ইস্তেগফার পড়ার পরে গায়েবী রিজিক লাভের জন্য একশতবার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে অন্তত কষ্ট করে হলেও একশতবার পাঠ করবেন। পাশাপাশি যদি সম্ভব হয় একশতবার পাঠ করবেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না, আপনার পরিবার সংসার ইনশাআল্লাহ রিজিকে বরকত দান করবেন, গায়েবী সাহায্য করবেন, আপনার গুনাহ মাফ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন এবং এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।